আচ্ছা, প্রাচীন বাংলার রাজা বাদশাদের হারিয়ে যাওয়া গুপ্তধনের গল্পগুলো কেমন লাগে শুনতে? ভাবুন তো, শত শত বছর আগে লুকিয়ে রাখা বিশাল ধনসম্পদ, আর তার পথের খোঁজ দেওয়া আছে কিছু রহস্যময় মানচিত্রে। চলুন আজ আমরা সেই গুপ্তধনের মানচিত্রের রোমাঞ্চকর দুনিয়াতেই একটা ডুব দিই। কিন্তু একটা প্রশ্ন তো মাথায় আসেই, তাই না? এই যে গুপ্তধনের মানচিত্র নিয়ে এত গল্প, এত কথা, এগুলো কি আসলেই সত্যি, নাকি সবটাই নিছক কল্পনা? চলুন তো এই রহস্যের একেবারে ভেতরে গিয়ে দেখা যাক আসল ব্যাপারটা কি। শুরু করা যাক একটা দারুণ কিংবদন্তি দিয়ে। গল্পটা গৌড় রাজ্যের, সেখানকার পরাক্রমশালী রাজা শশাঙ্কের হারিয়ে যাওয়া সেই বিপুল ধন সম্পদ নিয়ে। সত্যি বলতে এই একটা গল্পই যেন গুপ্তধনের পুরো ধারণাটাকে একেবারে জীবন্ত করে তোলে। শোনা যায় সপ্তম শতাব্দীর এই রাজা, মানে রাজা শশাঙ্ক, এক ভয়ঙ্কর যুদ্ধের ঠিক আগে তার বিশাল কোষাগারের সব সোনাদানা, মণিমুক্তা সব লুকিয়ে ফেলেছিলেন, আর রেখে গিয়েছিলেন কি শুধু একটাই সাংকেতিক মানচিত্র। আর সেই মানচিত্রটাই কিন্তু আজ পর্যন্ত একটা বিরাট রহস্য হয়ে আছে। আর সেই মানচিত্রের মূল সূত্রটা ছিল আরও অদ্ভুত। মাত্র একটা লাইন, যেখানে সূর্যের প্রথম আলো পড়ে আর চাঁদের ছায়া দীর্ঘ হয়। এটা তো একটা ধাঁধার মতো, তাই না? শতাব্দীর পর শতাব্দী ধরে কত ঐতিহাসিক, কত অভিযাত্রী যে এটার মানে খুঁজে হয়রান হয়েছেন তার ইয়ত্তা নেই। কি হতে পারে এর আসল অর্থ? রাজা শশাঙ্কের এই মানচিত্রটা তো একটা উদাহরণ মাত্র। আসলে এই ধরনের প্রায় সব গুপ্তধনের মানচিত্রে না একটা নিজস্ব রহস্যময় ভাষা থাকত। ভাবছেন কি সেই ভাষা? চলুন এর সাংকেতিক চিহ্ন, ধাঁধা আর হ্যাঁ, এমনকি অভিশাপের জগৎটাতেও একটু ঢুমারা যাক। প্রথমেই বলে রাখি, গুপ্তধনের মানচিত্র কিন্তু আমাদের চেনা সাধারণ ম্যাপের মতো একদমই নয়। এটা আসলে একটা বিশেষ কোডের ডকুমেন্ট। এর একটাই উদ্দেশ্য ছিল শুধুমাত্র হাতে গোনা কয়েকজন বিশ্বস্ত লোককে গুপ্তধনের কাছে পৌঁছে দেয়া, আর বাকি সবার চোখের আড়ালে রাখা। একবার ভাবুন তো, কি কি থাকত এই ম্যাপগুলোতে। বিভিন্ন জায়গার জন্য ব্যবহার করা হতো সাংকেতিক চিহ্ন, পথের নির্দেশ দেয়া হতো কবিতার মতো ধাঁধা দিয়ে, এমনকি আকাশেরও সাহায্য নেওয়া হতো, মানে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে পথ চেনার ব্যবস্থা থাকত। এখানেই শেষ না, সঙ্গে থাকত নানা লোককথা আর অযোগ্য কেউ হাত দিলে তার জন্য ভয়ঙ্কর সব অভিশাপের হুমকি। তো এই কিংবদন্তিগুলো কি শুধুই গল্প? একদমই না। ইতিহাসে বহুবার, মানে সত্যি সত্যি এই গুপ্তধন খুঁজে বের করার চেষ্টা হয়েছে। চলুন এবার সেই সব বাস্তব অভিযানের দিকে তাকাই। যদিও দুঃখের বিষয়, বেশিরভাগই সফল হয়নি। আর এই গুপ্তধনের খোঁজ কিন্তু এক দুই দিনের না, এটা চলেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। ধরুন আঠারোশো পঞ্চাশের দশকে ব্রিটিশ অফিসাররা স্থানীয়দের কাছে গল্প শুনে প্রথম এর খোঁজ শুরু করেন। এরপর উনিশশো কুড়ির দশকে এক ধনী জমিদার পরিবার তো এই গুপ্তধনের খোঁজে বিশাল খোঁড়াখুঁড়ি করতে গিয়ে প্রায় পথের ভিখারি হয়ে গেছিল। আবার ধরুন সত্তরের দশকে কিছু জনপ্রিয় বই বেরোনোর পর মানুষের আগ্রহ আবার নতুন করে বেড়ে যায়। আর এখন এখন তো অভিযাত্রীরা পুরনো ম্যাপের সাথে গ্রাউন্ড পেনিট্রেটিং রাডারের মতো আধুনিক প্রযুক্তি মিলিয়ে খোঁজ চালাচ্ছেন। ভাবা যায়? আচ্ছা, একটা আন্দাজ করা যাক, এই গুপ্তধনের মূল্য কত হতে পারে? শুধু রাজা শশাঙ্কের সেই হারানো সম্পদের আজকের দিনের আনুমানিক মূল্য পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। পাঁচশো মিলিয়ন! এই বিপুল পরিমাণ অর্থই তো শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে এই বিপজ্জনক অভিযানে নামতে উৎসাহিত করেছে। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। এত ব্যর্থতা, এত হতাশা, তারপরেও এতগুলো বছর পেরিয়ে এসেও এই কিংবদন্তিগুলো কেন আমাদের এতটা টানে? কি এমন আছে এই গল্পগুলোতে যা আমাদের মন থেকে মুছে যায় না? দেখুন, একদিকে আছে কিংবদন্তির রোম্যান্টিক জগৎটা, অ্যাডভেঞ্চার, রহস্য আর আমাদের গৌরবময় অতীতের সাথে জুড়ে যাওয়ার একটা ইচ্ছে। আর অন্যদিকে আছে কঠিন বাস্তব, যেখানে বেশিরভাগ অভিযানই ব্যর্থ হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই ব্যর্থতা সত্ত্বেও গল্পগুলো কিন্তু মরেনি। এগুলোই স্থানীয় লোককথা আর ঐতিহাসিক গবেষণাকে আজও বাঁচিয়ে রেখেছে। হয়তো এই গল্পটাই আসল গুপ্তধন, তাই না? আসলে কি বলুন তো, এই কাহিনীগুলো তো শুধু সোনাদানার গল্প নয়। এর মধ্যে মিশে আছে ইতিহাস, আছে রহস্য, আর আছে সেই চিরন্তন স্বপ্নটা, হঠাৎ করে একদিন একটা বিশাল গুপ্তধন খুঁজে পাওয়ার স্বপ্ন। এই সব মিলিয়েই তো আমাদের কল্পনা এমনভাবে জেগে ওঠে। এখন তো স্যাটেলাইটের যুগ, পৃথিবীর প্রায় সবটাই আমাদের চেনা জানা। কিন্তু তারপরও কি এমন হতে পারে যে কোনো প্রাচীন রাজার লুকিয়ে রাখা কোনো অমূল্য সম্পদ আজও আবিষ্কৃত হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে? কে জানে, হয়তো আমাদের পায়ের নিচেই ঘুমিয়ে আছে তেমন কোনো অজানা ইতিহাস। এই ভাবনাটা সত্যি বলতে গায়ে কাঁটা দেওয়ার মতোই।